Stamp বাজারের প্রোডাক্ট প্যাকেজিং এর কাজ চলছে, প্যাকেজিং করে রাখা হচ্ছে এখানে। সাদিক, তুমি কি করতেছো?
আমি প্রোডাক্ট প্যাকেট করতেছি, এইট জিরো সিক্স মডেল, fitting এবং প্যাকেজিং।
ওই সাইডে কি হচ্ছে দেখে আসি আমরা। এই সাইডেও তো প্যাকেজিং এর কাজ চলছে, যে মাল করে রেডি করে রাখা হয়েছে, এগুলো সব প্যাকেট হবে। আজকে সারাদিনে কয় হাজার প্যাকেট হবে?
দশ হাজার।
দশ হাজার এরকম হয়ে যাবে।
তোমাদের টার্গেট কি দশ হাজার আজকে?
সর্বনিম্ন হইলেও দশ হাজার।